কারণে নবী জান্নাতে ঘর দেখলেন উম্মে সুলাইম। বুখারী মুসলিম রাওয়ায়াত, উভয় রাওয়ায়াতে এসেছে। সুন্দর একটি সাজানো গুছানো ঘটনা, যেই ঘটনা আমি প্রায় মাহফিলে বলি, বিশেষ করে মায়েদের জন্য, বিশেষ করে যারা জান্নাত পেতে চায় তাদের জন্য। কেন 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 এমন আমল উম্মে সুলাইমের জীবন থেকে প্রকাশিত হয়েছে? আমি স্বাভাবিক গতিতে কোনো নারীর মধ্যে এরকম গুণ দেখতে পাই না। সুবহানাল্লাহ। স্বাভাবিক গতিতে এরকম কোন নারীর মধ্যে এরকম গুণ আছে আমার দৃষ্টিতে পড়ে না। এই তো ব্যতিক্রম, এই জন্যই তো জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? কি সেই ঘটনা? উম্মে সুলাইম তার ছোট্ট একটা শিশু বাচ্চা অসুস্থ অবস্থায় রেখে আবু তালহা স্বামী বাড়ি থেকে সফরে চলে গেলেন, কাজের সন্ধানে বের হয়ে গেলেন। ছোট্ট ছেলে অসুস্থ, কোন সন্তান যদি অসুস্থ থাকে মা কিন্তু ভালো থাকে না, অস্থির হয়ে যায়, না জানি আমার সন্তানের কি হয়ে যায়। দেখা গেল উম্মে সুলাইম সন্ধ্যা ঘনিয়ে এলো, সন্তানকে কোলে নিয়ে বসে আছে। হঠাৎ করে চেয়ে দেখে সোনামণি জাদুমণি আল্লাহর মাল আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। মানুষ মারা গেলে কি বলতে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা কেন কেন আমার আল্লাহ শিখিয়ে দেয়, ইযা সাবাতহুম মুসিবা, যখন মুসিবত আসবে তোমাদের জীবনে, তখন তোমরা একটা বাক্য সবুরের বাক্য, একটা বাক্য প্রশংসার বাক্য। সেই বাক্যটা কি? যখন আল্লাহর কোনো নিয়ামত পাও, যেরকম বলো আলহামদুলিল্লাহ, বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন ওই নিয়ামত ক্ষতিগ্রস্ত করে, ওই নিয়ামত কেড়ে নেয়, তখন তোমাদের জন্য মুসিবত, আমাদের জন্য মুসিবত। আর এই মুসিবত যখন আসবে তখন সবুর করে আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বিপদ, এই মুসিবত কার জন্য? আল্লাহই দিয়েছেন, আল্লাহই নেবেন। এই মুসিবত শেষ মুসিবত না, এই মুসিবতের চূড়ান্ত মুসিবত হলো ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদেরকে তো আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে। কাজে আমার ভাইয়েরা, উম্মে সুলাইম সবুরের বাক্য পড়লেন, সবুর করলেন, ধৈর্য ধারণ করলেন। প্রতিবেশী কেউ জানলেন না তার কলিজার টুকরা সন্তান মরে পড়ে আছে। কেউ জানে? কেন জানে না? আমি অবাক হয়ে যাই, কেন জানে না? কারণ হলো নিজের কলিজার টুকরা সন্তান মরে গেল, একটা বারের জন্য আত্মচিৎকার দেয় নাই। একটু মিলান, এই এলাকায় কোনো মহিলার ছোট্ট বাচ্চা যদি মারা যায়, মাইকিং করার আগে, বাড়ির লোক জানার আগে তার আত্মচিৎকারে জোরে চিল্লানে প্রতিবেশী সবাই জানে না? জানে না? সবাই জেনে ফেলে, ধৈর্য ধারণ করতে পারে না। যেই মা 10 মাস 10 দিন কোলের মধ্যে রেখে, মায়ের উদরে রেখে 30টি মাস নিজের রক্ত পানি করে দুধ পান করিয়ে বড় করে, কোন মা কলিজার ছিঁড়া ধন যখন আল্লাহ নিয়ে যায় সহজে মেনে নিতে পারে না, এই জন্যই তো আত্মচিৎকার দেয়, দিছে কারে আল্লাহ। এই কথা বলতে দেরি, সবাই জেনে ফেলে এই মহিলার বাচ্চা মারা গেছে। কিন্তু উম্মে সুলাইম এত ধৈর্যশীল নারী, তিনি কোনো আত্মচিৎকার দিলেন না, তিনি কোনো অভিযোগ করলেন না, তিনি সুন্দর করে চাদর দিয়ে সন্তানকে ঘুম পাড়িয়ে দিলেন। এমনি তো ঘুমিয়ে আসছে চিরনিদ্রা, চাদর দিয়ে ঢেকে দিলেন। আর প্রতিবেশীর কাছে চলে গেলেন, ঘরের আশেপাশে সবাইকে ডাকলেন, ডেকে বললেন, ওগো প্রতিবেশীরা শোনো, আমার স্বামী আবু তালহা বাসায় নাই, পরিশ্রান্ত হয়ে ক্লান্ত হয়ে যখন বাসায় ফিরবে তখন আমি স্ত্রী হিসাবে আমার দায়িত্ব হচ্ছে তার খেদমত করা, তার সেবা করা। যদি তোমরা আমার স্বামীকে মৃত্যুর সংবাদ বলে দাও তাহলে তো আমি সেই সেবা থেকে বঞ্চিত হব। অনুরোধ করে গেলাম, তোমরা মৃত্যুর সংবাদ কেউ বলবে না, আমার সন্তানের মৃত্যুর সংবাদ আমি নিজে বলবো। সুবহানাল্লাহ। মানে স্বামীর খেদমত যাতে কোনো ত্রুটি না হয়, স্বামী যেন অস্থির না হয়ে যায়, এই জন্য স্ত্রী অনুরোধ করে গেলেন যে তোমরা কিন্তু মৃত্যুর খবর বলবে না। সুবহানাল্লাহ। মহিলা কেমন? সবাই চুপ, মনে হয় কেউ জানে না মারা গেছে, কোনো চিল্লা চিল্লি নাই, কান্নাকাটি নাই, হই আল্লাহ নাই, নীরব। সবাই কি নীরব। স্বামী বেচারা সন্ধ্যায় যখন ঘনিয়ে এলো বাসায় ফিরলেন, বাসায় ফিরে দেখেন সব নীরব, কোনো কিছু মনে হয় না, সবই তো স্বাভাবিক অবস্থায় আছে। শুধু তাই না, আমি অবাক হয়ে যাই, স্বামী যখন ঘরে ঢুকলেন এমন আচরণ করলেন, স্ত্রীর চেহারা দেখে বোঝার উপায় নাই স্ত্রীর চেহারার মধ্যে কোনো দুঃখ আছে, বেদনা আছে। কি করেছেন কেন? উম্মে সুলাইম স্বামীর জন্য আগের চাইতে বেশি করে সেজেছে। এমন কি হতে পারে আমাদের কোন মা সন্তান হারাইয়া স্বামীর জন্য, স্বামীকে খুশি করার জন্য আগের চাইতে বেশি করে সাজতে পারে? আমার সেন্সে ধরে না। কিন্তু উম্মে সুলাইম ঘরের মধ্যে মৃত সন্তান রাখার পরও নিজেকে আগের চাইতে সুসজ্জিত করলেন শুধুই মাত্র স্বামীর জন্য। সুবহানাল্লাহ। স্বামী তো দেখে খুশি, মনে হয় ঘরটা শান্তি, কারণ প্রত্যেকটি পুরুষের স্বভাব হলো ঘরে যখন ঢুকে প্রথম চেহারার দিকে, স্ত্রীর দিকে তাকায়, তাকায় এই জন্য দেখি চেহারার মধ্যে মলিনতা আছে কিনা। যদি চেহারায় মলিনতা থাকে বোঝা যাবে ঘরটার মধ্যে শান্তি না অশান্তি। আর যদি হাসি মুখ হয় বোঝা যাবে ঘরটার মধ্যে শান্তি। উম্মে সুলাইম এভাবেই রইলেন যাতে করে স্বামী বুঝতে পারে আগের চাইতে আমি ভালো আছি, আমি ভালো আছি। বোঝার কোনো উপায় নাই, কলিজার টুকরা দুনিয়াতে নাই। উম্মে সুলাইম স্বভাবের গতি দেখে তিনি আবার একটু জিজ্ঞেস করে নিলেন, বলো গো সন্তান তো অসুস্থ রেখে গিয়েছিলাম, আমাদের সন্তানের খবর কি, অসুখ কি ভালো হয়েছে নি? তিনি চিন্তা করেন, এই মুহূর্তে যদি বলে দেই আমাদের সন্তান পৃথিবীতে নাই, এখনো তো খাওয়া দাওয়া হয় নাই, বাবা হিসাবে সন্তানের মৃত্যুর সংবাদ সইতে পারবে না, রাতের খাবার থেকে বঞ্চিত করা যাবে না। এই জন্য তিনি তাউরিয়া করলেন, একটু ঘুরিয়ে বললেন, ওগো স্বামী, আমাদের সন্তান আগের চাইতে ভালো আছে।
তিনি বুঝাতে চাইলেন, আগে তো অসুস্থ ছিল, আমাদের সন্তান আল্লাহর জান্নাতে এখন ঘুমিয়ে আছে। এর আগের চেয়ে ভালো না? স্বামী মনে করলেন অসুস্থতা দূর হয়ে গেছে, আমার স্বাভাবিক গতিতে আমার সন্তান ঘুমিয়ে আছে। স্ত্রীর চেহারা দেখে, পরিবেশটা দেখে নিজেকে সম্বরণ করতে পারেন নাই, স্ত্রীর কাছে চলে গেলেন, নিজের চাহিদা মিটালেন, গভীর রাত পবিত্রতার গোসল করলেন। সব খেদমত যখন শেষ হয়ে গেল, মায়েরা একটু ভালো করে শুনুন, কেমন স্ত্রীর জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিলেন। যেই স্ত্রী নিজে ঘরে সন্তান রেখে স্বামীর খেদমতের কথা বলে নাই, তাও কোন সন্তান? মৃত সন্তান। মৃত সন্তানের পরও স্বামীর খেদমতের কথা বলে নাই, আগের চাইতে বেশি করে সাজলেন, স্বামীর সাথে একসাথে খাওয়া দাওয়া করলেন এবং নিজেকে স্বামীর জন্য উৎসর্গ করে দিলেন, বিলিয়ে দিলেন। গভীর রাত সব খেদমত যখন শেষ হয়ে গেল, এখন এই মৃত্যুর সংবাদটা স্বামীকে কিভাবে দিবেন, এখানেও একটা শিক্ষা আছে। দেখেন কিভাবে বিপদের কথা স্বামীকে জানাতে হয়, ডাইরেক্ট বলতে হয় না, কেমন করে বলতে হয় উম্মে সুলাইমের কাছ থেকে একটু শিখে নেন। উম্মে সুলাইম গভীর রাত স্বামীকে প্রশ্ন করে, ও গো স্বামী, রাত গভীর, একটা প্রশ্নের উত্তর দেন, বলো এখন এই মুহূর্তে আবার কি প্রশ্ন তোমার মনে হলো? একটা প্রশ্নের উত্তর দেন, কোন প্রতিবেশী আমাদের কাছে যদি কোনো জিনিস আমানত রাখে, আর যার জিনিস সে আমানতের জিনিসটা যার কাছে রাখলো, তাদের কাছে যদি আদরের ধন হয়ে যায়, আদরের বস্তু হয়ে যায়, ভালোবাসার বস্তু হয়ে যায়, যিনি রেখেছেন তিনি সেই প্রতিবেশী যদি তার সম্পদ নিতে আসে, মাল নিতে আসে, আমরা কি রেখে দিব না দিয়ে দিব, নাকি মন খারাপ করব? কেমন করে মৃত্যুর সংবাদটা দিবে স্বামীর কাছে, ওই স্বীকারোক্তি আদায় করছেন। উম্মে সুলাইমের প্রশ্ন শুনে তিনি অবাক হলেন, কি এমন সম্পদ কোন প্রতিবেশী আমাদের কাছে রাখলো, কেনই মন খারাপ করব? এই প্রশ্ন কেন কেন? না না না, যার জিনিস সে যদি নিতে আসে মন খারাপ করা যাবে না, দিয়ে দিতে হবে গো স্ত্রী। রায় যখন হয়ে গেল, উম্মে সুলাইম আর থামতে পারছেন না, বলে দিলেন, ওগো স্বামী, ওই ব্যাপারে সবুর করুন, ধৈর্য ধারণ করুন। যেই বিষয়ে আমি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করলাম, যার সম্পদ আমাদের কাছে, যার মাল আমাদের কাছে আমানত রেখেছিলেন, সেই আমানতের জিনিসটা কি? সন্তান। কে রেখেছেন? আমার আল্লাহ। যে আল্লাহ আমাদের কাছে সন্তান আমানত রেখেছেন, বাড়ি আসার আগেই আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে আবু তালহা পাগলের মতো হয়ে গেল, বুঝাই পারলাম না, এত খেদমত, এত আপ্যায়ন কেন করলা, কি কারণে আমি খেদমত নিলাম, মিলন পর্যন্ত হয়ে গেল। আমি যদি জানতে পারতাম আমার কলিজার টুকরা ঘরের মধ্যে মরে পড়ে আছে, আমি স্বামী হিসাবে তোমার কাছ থেকে এতটুকু খেদমত গ্রহণ করতাম না।
আফসোস করতে লাগলেন, কেন বললে না, কেন জানালে না, আমার কি কোনো অন্যায় হয়ে গেল কিনা, ঘরের মধ্যে লাশ রেখে মিলন করলাম, কোনো গুনাহ হলো কিনা। রাতের বেলায় স্বামী স্ত্রী দাফন কাফন করলেন, সবুর করলেন। সকাল বেলায় বিশ্ব নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুফু আম্মা রাতের বেলায় আমার সাথে এই আচরণ করলো, আমি জানতাম না, ঘরের মধ্যে মৃত সন্তান ছিল, আমার সন্তান যে দুনিয়াতে নাই, যদি জানতাম আপনার ফুফু আম্মার এতটুকু খেদমত আমি নিতাম না, এমনকি মিলন পর্যন্ত করলাম, আমার ভয় হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো গুনাহ হলো কিনা। নবী বললেন, যা বললে ঘটনা যদি তাই হয়, আমার ফুফু আম্মা যদি তোমার সাথে এই নেক আমল করে থাকে, ভালো আচরণ করে থাকে, মিলনও যদি হয়ে থাকে, আমি নবী দোয়া করলাম, যা হারাইয়া সবুর করলা, তোমাদের মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা যেন এর চাইতে উত্তম জিনিস দান করে দেয়।
দোয়া কবুল। 1 বছর পরে সন্তান হলো, নবীর কাছে নিয়ে যাওয়া হলো, নাম রেখে দিলেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আমার